এখন মন চাইলেই কলকাতা থেকে একদিনে ঘুরে আসতে পারেন শান্তিনিকেতন থেকে। শিয়ালদহ থেকে সকাল ছটা পঞ্চাশের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে চাপলে বোলপুর পৌঁছে যাবেন সকাল নটা আঠেরোতে। ভাড়া স্লিপারে মাত্র একশো পঞ্চাশ টাকা। এছাড়াও হাওড়া থেকে সকাল ছটায় রয়েছে গণদেবতা এক্সপ্রেস, পৌঁছে যাবেন আরও সকাল সকাল আটটা তিরিশ মিনিটে। বোলপুর স্টেশনে নেমে টোটো ভাড়া করে চলে যেতে পারেন বিশ্বভারতী ওখানে, যেখানে রবি ঠাকুরের স্মৃতি বিজড়িত বিভিন্ন দর্শনীয় স্থান রয়েছে। তারপরেই চলে যেতে পারেন একান্ন সতীপীঠের এক পীঠ কঙ্কালীতলা, যেখানে মায়ের কাকাল পড়েছিল। সেখানে পূজা সেরে পাশে রয়েছে কোপাই নদী এবং তার পাড়ে রয়েছে কঙ্কালী মহাশ্মশান, সেটাও দর্শন করতে পারেন। এরপর দুপুরে কোনো রেস্তোরাঁয় ভোজন সেরে চলে আসুন চারিদিক শাল, সেগুন, মহুয়া, পলাশের সবুজে ঘেরা সোনাঝুরি হাট।
এখানে উপভোগ করুন অন্যরকম আনন্দ। মাদলের তালে সাঁওতালি নাচ, কি অপরূপ সৌন্দর্য চারিদিকে ছেয়ে রয়েছে। এরপরে সোনাঝুরি হাট থেকে কিছু হস্তশিল্প জিনিস কেনাকাটা করে রাত আটটার ট্রেন ধরে ফিরে আসতে পারেন রাত দশটায় আবার কলকাতায়। আজকের মতো এখানে শেষ করছি, ধন্যবাদ।